তুমি খুব হাজী সাহেব, খুব গাজী, খুব আল্লামা সাহেব, খুব প্রধান মুফতি সাহেব, খুব রাষ্ট্রপ্রধান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, কিন্তু তুমি বিশ্বাস করো ধর্ম যার যার, উৎসব সবার, তাহলে তুমি মুরতাদ। তুমি বিশ্বের সুপার পাওয়ার, তুমি দেশের প্রধান, তুমি মাদ্রাসার মুহতামিম, তুমি এলাকার চেয়ারম্যান, কিন্তু তুমি বিশ্বাস করো ধর্ম নিরপেক্ষতাবাদে, তাহলে তুমি মুরতাদ। ধর্ম নিরপেক্ষতাবাদ মানে হলো নাস্তিক্যবাদ। যে নাস্তিক্যবাদে বিশ্বাস করবে তার ঈমান থাকবে? তার ঈমান শেষ। সাবধান, খালি নামাজ পড়লে হবে না, খালি রোজা রাখলে হবে না, আগে ঈমানকে যাচাই করতে হবে। তুমি বিশ্বের সুপার পাওয়ারের দাবি করো, আল্লামার দাবি করো, কিন্তু ইসলামের জিহাদকে সন্ত্রাস বলো, তাহলে তুমি মুরতাদ। মুজাহিদদেরকে সন্ত্রাসী বলে গালি দাও, মুজাহিদদের নেতাদেরকে, কমান্ডারদেরকে গডফাদার বলে গালি দাও, তাহলে তুমি মুরতাদ। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে বুঝে নেন, ইসলামের জিহাদকে সন্ত্রাস বলবেন না, ইসলামের মুজাহিদদেরকে সন্ত্রাসী বলবেন না, তাহলে আপনাদের ঈমান থাকবে না।